আসসালামু আলাইকুম। সামাজিক পরিসংখ্যানের একটি প্রশ্ন নিয়েছি, আর এটি হলো অনার্সের একটি প্রশ্ন, সামাজিক পরিসংখ্যান বইয়ের একটি প্রশ্ন। প্রশ্নটি হলো, নিম্নের তথ্য রাশি থেকে গাণিতিক গড় নির্ণয় করো। এখানে বলা হয়েছে গাণিতিক গড় নির্ণয় করো। তার ভিতর দেওয়া শ্রেণী ব্যবধান আর গণসংখ্যা। শ্রেণী ব্যবধান দশ থেকে পনেরোর ভিতরে, গণসংখ্যা দুই, পনেরো থেকে বিশের ভিতরে আট, বিশ থেকে পঁচিশের মধ্যে দশ, পঁচিশ থেকে তিরিশে চার, তিরিশ থেকে পঁয়ত্রিশে ছয়। তো সমাধান প্রথমে যেটা উঠাবো সেটা সমাধান গাণিতিক গড় নির্ণয় সারণী। তো গাণিতিক গড় নির্ণয় করার জন্য আমাদের সারণী করতে হবে। এই সারণী এখানে দেওয়া আছে কয়টি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখানে আমরা ছয়টি ঘর নিয়েছি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তার সাথে আরেকটি বেশি ঘর নিয়েছি, কারণ শ্রেণী ব্যবধানের গণসংখ্যা থেকে গড় নির্ণয় করার জন্য এখানে নামসহ টোটাল ষাটটি ঘর নিয়েছি। তো এখন গাণিতিক গড় নির্ণয় করার জন্য যে তথ্যগুলো আমাদের লাগবে সেটা হলো শ্রেণী ব্যাপ্তি, তারপরে হলো গণসংখ্যা, গণসংখ্যাকে প্রকাশ করা হয় এফ দ্বারা, তারপরে শ্রেণী মধ্যবিন্দু, আর শ্রেণী মধ্যবিন্দুকে এক্স দ্বারা প্রকাশ করা হয়, আর গণসংখ্যার মধ্যবিন্দুর গুণফলকে প্রকাশ করা হয় এফ এক্স। এখানে আমাদের উদ্দীপকে যা দেওয়া আছে প্রথমে আমি সেগুলো উঠিয়ে নিই। শ্রেণী ব্যাপ্তিটি উঠিয়ে নিলাম, আর শ্রেণী ব্যাপ্তি অনুযায়ী গণসংখ্যাগুলো লিখে নেই। দশ থেকে পনেরোর গণসংখ্যা হলো দুই, তারপরটি হলো আট, তারপরটি হলো দশ, তারপর চার, তারপর হলো ছয়। আমরা গণসংখ্যার যদি যোগফল দেখি এন, এখানে যোগফল হবে তিরিশ। শ্রেণীর মধ্যবিন্দু কীভাবে বের করব? শ্রেণীর মধ্যবিন্দু বের করার জন্য প্রথমে আমাদের দশ যোগ পনেরো, তারপর দুই দ্বারা ভাগ করব। তাহলে এভাবে করলে আসবে বারো দশমিক পাঁচ। আবার পনেরো যোগ বিশ দুই দ্বারা ভাগ করলে আসবে সতেরো দশমিক পাঁচ, পরেরটা আসবে বাইশ দশমিক পাঁচ, পরেরটা সাতাশ দশমিক পাঁচ, তারপরটা বত্রিশ দশমিক পাঁচ। তারপর বের করতে হবে এফ এক্স। এফ এক্সটা হলো, এফ হলো গণসংখ্যা, এক্স হলো মধ্যবিন্দু, তার মানে এই দুইটা গুণফল। তাহলে গণসংখ্যার শ্রেণীর মধ্যবিন্দুর গুণফলটাই হলো এফ এক্স। যদি এই দুই দ্বারা বারো দশমিক পাঁচকে যদি গুণ করি তাহলে আসবে পঁচিশ, এটার এটা যদি গুণ করি তাহলে আসবে একশো চল্লিশ, পরেরটা আসবে দুইশো পঁচিশ, তারপরটা আসবে একশো দশ, তারপরটা আসবে একশত পঁচানব্বই।
আর আমার গাণিতিক গড় নির্ণয়ের সূত্রটি হলো সামেশন এফ এক্স, মানে এফ এক্স এফ এক্সের সামেশন করতে হবে, মানে যোগ করতে হবে, সমষ্টি করতে হবে। সমষ্টি করার জন্য সামেশন এফ এক্স যদি এটা আমরা ইন টোটাল করি তাহলে আসবে ছয়শত পঁচানব্বই। তাহলে আমাদের এন এর মান পেলাম তিরিশ আর সামেশন এফ এক্স এর মান পেলাম ছয়শত পঁচানব্বই। এবার গাণিতিক গড় নির্ণয়ের করার জন্য আমরা সূত্রটি লিখব। সূত্রটি লেখার জন্য লিখতে হবে আমরা জানি, কারণ এটা তো মুখস্থ থাকবে। গাণিতিক গড় X bar equal summation F X by N, এটা হলো গাণিতিক গড় নির্ণয়ের সূত্র। আর এই সূত্রের পরিচয়টা একটু ডান পাশে লিখে দিতে হবে। এখানে সামেশন দ্বারা সমষ্টি চিহ্ন বোঝায়, এফ দ্বারা গণসংখ্যা বোঝানো হয়, এক্স দ্বারা মধ্যবিন্দু বোঝানো হয়, এন দ্বারা মোট উপাত্তসমূহ বোঝানো হয়। এখন যেহেতু আমাদের সব ডেটার মানগুলো জানা আছে, তাই সামেশন এফ এক্সের মানটা বসিয়ে দিই ছয়শত পঁচানব্বই লবে, আর হরে আছে এন এর মান, এন এর মান হলো তিরিশ। যদি এটা আমরা ভাগ করি তাহলে ভাগফলটা আসবে তেইশ দশমিক এক সাত। যদি দশমিকের পরে কিছু ই আছে, অংশ সংখ্যা অঙ্ক আছে, তাহলে এটাকে আমরা প্রায় দ্বারা লিখতে পারি, প্রায়। তাহলে এটাই আমাদের উত্তর। তারপরে আমরা আরেকটা অঙ্ক দেখব। অঙ্কটি হলো নিম্নের উপাত্ত থেকে প্রচুরক নির্ণয় করো। এখানে তথ্য দেওয়া আছে পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই। আর তার গণসংখ্যা দেওয়া আছে পঁচিশের গণসংখ্যা সাত, পঁয়ত্রিশের আট, তেমনিভাবে প্রতিটি তথ্যের গণসংখ্যা দেওয়া আছে। তো এই উত্তরটি করার জন্য উত্তর লিখব। তারপর আমরা জানি যে বিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশনের ক্ষেত্রে এই যে এমও, এটাকে সর্বোচ্চ গণসংখ্যা তথ্যমান এমও দ্বারা বোঝানো হয় প্রচুরক। তো প্রচুরক নির্ণয় তথ্য সারিটি আমরা প্রথমে আগে উঠাবো। এখানে যে তথ্যগুলো দেওয়া আছে প্রথমে সেগুলো উঠিয়ে নেই। পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, তারপর পঁচাত্তর, পঁচাশি, তারপর লাস্টে পঁচানব্বই। তেমনিভাবে এগুলোর গণসংখ্যাগুলো আমরা একটু লিখে নিব। ডান পাশে গণসংখ্যা দেওয়া আছে সাত, আট, দশ, বারো, চোদ্দো, সাত, ছয়, পাঁচ। তো উক্তি নিবেশনের সর্বোচ্চ গণসংখ্যা কিন্তু এখানে দেখা যাচ্ছে চোদ্দ। তো এই কথাটা এখানে লিখে দিতে হবে, উক্তি নিবেশনের সর্বোচ্চ গণসংখ্যা সর্বোচ্চ গণসংখ্যা হলো চোদ্দ, আর চোদ্দোর তথ্যমান হচ্ছে পঁয়ষট্টি। তাহলে তথ্যমান তথ্যমান সমান হবে পঁয়ষট্টি। তাহলে অতএব নির্ণয়ে প্রচুরক প্রচুরক পঁয়ষট্টি। এখন আমরা আরেকটি অঙ্ক সমাধান করব। দশ একজন সাইকেল চালক প্রথম পাঁচ কিলোমিটার গড় পরতা ঘন্টায় বারো কিলোমিটার বেগে, পরবর্তী তিন কিলোমিটার ঘন্টায় পাঁচ কিমি বেগে এবং শেষের দুই কিমি ঘন্টায় দুই কিমি বেগে অতিক্রম করে। তো সম্পূর্ণ যাত্রার গড় পরতা বেগ কত ছিল বের করো। তো এই অঙ্কটি সমাধান করার জন্য প্রথম আমাদের ছক এঁকে নিতে হবে। এবার লিখব উত্তর, নিম্নে উপাত্ত হতে গড়ের বেগ নির্ণয়ের জন্য সারণী তৈরি করা হলো। এখানে দেখতে পাচ্ছি ঘটনা হচ্ছে তিনটা, পাঁচ কিমিতে বেগ হচ্ছে বারো, তিন কিমিতে বেগ পাঁচ, দুই কিমিতে বেগ দুই। তো ঘটনা তিনটার জন্য আমি ছক আকার এটা উপস্থাপন করব। ক্রমিক নং দিয়ে দিচ্ছি এক দুই তিন, আর এন হলো তিন। আর কিমিগুলো আমরা এখানে নেব, প্রথমে হলো পাঁচ কিমি, তাই লিখে নিলাম পাঁচ, তারপরে হচ্ছে তিন কিমি, তারপরে দুই কিমি। পাঁচ কিমিতে বেগ হচ্ছে বারো, তিন কিমিতে বেগ হলো পাঁচ, দুই কিমিতে বেগ দুই। তারপরে আমরা বেগের উপাত্ত যেটা আছে এক্স, এটা আমরা সমষ্টি করব, সামেশন এক্স, এটা যদি সমষ্টি করি তাহলে আসবে উনিশ। আমরা জানি গড় পরতা বেগ কত ছিল, এটা বের করার জন্য আমরা গাণিতিক গড়ের মাধ্যমে অঙ্কটি সমাধান করব। তাই সূত্রটি হলো গাণিতিক গড় X equal summation X by N, যেহেতু সূত্র তাই লিখছে আমরা জানি, আর সূত্রের পরিচয়টা ডান পাশে লিখতে হবে। এখানে সামেশন দ্বারা সমষ্টি চিহ্ন, এক্স দ্বারা উপাত্ত বা গড়, এন হলো মোট উপাত্ত। তো এখানে আমার ডেটাগুলোর সব মান দেওয়া আছে, সামেশন এক্স এর মান হলো উনিশ আর এন এর মান হলো তিন। যদি আমরা উনিশকে তিন দ্বারা ডিভাইডেড করি তাহলে আসবে ছয় দশমিক তিন তিন। আমরা এখানে একটু প্রায় লিখে দিতে পারি। তাহলে অতএব অতএব সম্পূর্ণ যাত্রায় গড় পরতা বেগ ছিল ছয় দশমিক তিন তিন প্রায়।
তারপর আমরা আরেকটা অঙ্ক দেখব। অঙ্কটিতে বলা হয়েছে নিম্নের উপাত্ত থেকে গড় ও মধ্যমা নির্ণয় করো। আর এখানে কিছু তথ্য দেওয়া আছে, মাইনাস দশ, তেইশ, বারো, মাইনাস আঠেরো, পাঁচ, তিন, উনিশশো আট। এখান থেকে প্রথমে আমরা গড় বের করব, তারপর মধ্যমা বের করব। তো এটি নির্ণয় করার জন্য প্রথমে লিখি যে সমাধান, সমাধান প্রদত্ত উপাত্ত সমূহকে উপাত্ত সমূহকে মানের ঊর্ধ্বক্রমানুসারে সাজিয়ে যোগ করে পাই, যোগ করে পাই। ঊর্ধ্বক্রমানুসারে মানে ছোট থেকে বড় সাজিয়ে যোগ করব। তাহলে সব থেকে ছোট আছে মাইনাস আঠেরো, তারপর যোগ যোগ আমরা জানি যোগ, তারপর আছে মাইনাস দশ, তারপরে দেখি ছোট হলো তিন, যোগ তিন, তারপর যোগ হলো পাঁচ, তারপর হলো আট, তারপর হলো বারো, উনিশ, তেইশ। এটা যদি দেখি যে মাইনাস আঠেরো, তারপর প্লাস মাইনাসে মাইনাস দশ যোগ তিন যোগ পাঁচ যোগ তেইশ। যদি আমরা এটা ইন টোটালি যোগ করি তাহলে ওদের সামেশন এক্স আসবে বিয়াল্লিশ। আর এখানে উপাত্ত সংখ্যা হচ্ছে, উপাত্ত সংখ্যা মানে এন ইকুয়াল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে অতএব গড় নির্ণয়ের সূত্র লিখতে হবে, গড় মানে X bar equal summation X by N, মানটা যদি বসিয়ে দেই উপরে হবে বিয়াল্লিশ, নিচে হবে আট, এটা করলে আসবে পাঁচ দশমিক দুই পাঁচ। আর এখানে আমরা ডান পাশে পরিচয়টা একটু লিখে দিতে পারি। এখানে এখানে সামেশন দ্বারা সমষ্টি, তারপর এন দ্বারা মোট উপাত্ত, আর এক্স দ্বারা শুধু উপাত্ত। তারপরে এই গড়টা নির্ণয় করে ফেললাম। তেমনিভাবে এখন দেখব আমরা যে মধ্যমা কেমনে বের করা হয়। মধ্যমা, তো আমরা যদি এখানে খেয়াল করি যে তথ্য দেওয়া আছে, তথ্যটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, উপাত্ত সমূহ হলো জোড় সংখ্যা, উপাত্ত বা উপাত্তের সংখ্যা জোড় হলে মধ্যমা নির্ণয়ের সূত্র হবে, মধ্যমা নির্ণয়ের সূত্র হবে এন বাই টু তম plus N by two plus one তম পদের সমষ্টি, পদের সমষ্টি, আর নিচে হবে টু। তো এখানে যদি খেয়াল করি এন বাই টু, আমরা জানি এন এর মান হলো, এন এর মান হলো যে আট, তাহলে আট বাই টু তম প্লাস এন আট বাই টু প্লাস ওয়ান তম পদের সমষ্টি, পদের সমষ্টি নিচে আছে দুই, তাহলে এখানে আসে আটকে দুই দ্বারা ভাগ করলে চারতম পদ প্লাস এনে আটকে দুই দ্বারা ভাগ চার আর এক যোগ করলে হবে পাঁচ, পাঁচতম পদ পদের সমষ্টি সমষ্টি আর নিচে হলো টু। এখানে চারতম পদ, আমরা দেখব যে চারতম পদ কত হয়। আমরা এখানে ঊর্ধ্ব ক্রম অনুসারে সাজানোর ফলে দেখে পাই এক দুই তিন চার, চারতম পদ আছে পাঁচ, পাঁচ যোগ, তেমনি পাঁচতম পদের মান হলো, পাঁচতম পদ যদি দেখি পাঁচতম পদ হবে আট, এক দুই তিন চার পাঁচ আট, তাহলে যোগ হলো আট আর নিচে হলো দুই, যদি পাঁচ আর আট হিসাব করি হবে তেরো, নিচে হলো দুই, তেরোকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আসবে ছয় দশমিক পাঁচ। নিচে আমাদের এইভাবে একটু লিখে দিতে হবে যে গড়, গড় M O X bar equal হলো পাঁচ দশমিক দুই পাঁচ আর মধ্যমা, মধ্যমা হলো এম ই সমান ছয় দশমিক পাঁচ।
এখন আমরা আরেকটি অঙ্ক দেখব। অঙ্কটি হলো নিম্নের উপাত্ত থেকে গড় ও প্রচুরক নির্ণয় করো। তো গড় ও প্রচুরক নির্ণয় করার জন্য আমার এখানে তথ্য দেওয়া আছে পাঁচ, সাত, আট, দশ, সাত, পাঁচ। তো গড় ও প্রচুরক নির্ণয় করার জন্য এই উপাত্ত সমস উপাত্ত সমষ্টির ভিত্তিতে আমার একটি ছক তৈরি করতে হবে। ছকটি আমি তৈরি করে নেই। আমি এখানে ছকটি এঁকে নিয়েছি। ভিডিওটি বড় হয়ে যাবে বিধে আমি আগে এঁকে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছি যে তথ্য আছে মোট এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি। এখানে ছয়টি তথ্য, আর ছয়টি তথ্য উপস্থাপন করব, তার সাথে নাম লেখা এবং সমষ্টি করার জন্য আরেকটি, টোটাল আটটি ছক তৈরি করতে হবে। তাই এখানে গড় প্রচুরক নির্ণয় করার জন্য ক্রমিক নং দিতে হবে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। যেহেতু আমার এখানে তথ্য ছয়টি, তাই ছয় পর্যন্ত লিখলাম, তার মানে এন ইকুয়াল ছয়। আর উপাত্ত সময় এখানে লিখব, উপাত্ত দেওয়া আছে পাঁচ, সাত, আট, দশ, সাত, পাঁচ, তো পাঁচ, সাত, আট, দশ, সাত, পাঁচ, দশ, সাত, পাঁচ। তবে এটার সমষ্টি করতে হবে সামেশন এক্স, এটা যদি আমরা সব যোগ করি আসবে যে বিয়াল্লিশ। তারপর এখানে আমরা গড় নির্ণয় করব। গড় নির্ণয়, গড় নির্ণয় সূত্রটি হলো, আমরা জানি, যেহেতু এটা মুখস্থ তাই আমরা জানি গড় X bar equal summation X by N. যদি মানটা বসিয়ে দিই, সামেশন এক্স এর মান হলো বিয়াল্লিশ আর নিচে হলো ছয়। ছয় দ্বারা বিয়াল্লিশকে যদি ভাগ করি তাহলে আসবে সাত। তার মানে গড় গড় নির্ণয় গড় হলো সাত। অতএব নির্ণয় গড় সাত। আর এখানে গড় নির্ণয় সূত্রটির পরিচয়টা একটু পাশে লিখে দিতে হবে। এখানে সামেশন দ্বারা সমষ্টি বোঝানো হয়, এক্স দ্বারা উপাত্ত বোঝানো হয়, এন হলো মোট উপাত্ত উপাত্ত। তারপরে এখানে আমরা প্রচুরক নির্ণয় করব। প্রচুরক নির্ণয় করার জন্য আমার প্রথমে মধ্যমা নির্ণয় করতে হবে। মধ্যমা নির্ণয় করার জন্য এখানে আমি একটু লিখে নিয়েছি, এনে এন হলো ছয়টি, কারণ তথ্য ছয়টি পেয়েছিলাম। আর উপাত্ত সমূহ দেখছি জোড়, তাহলে যদি জোড় হয় তাহলে মধ্যমা নির্ণয় সূত্র হবে এন বাই টু তম পদ plus N by two plus one তম তম মান বাই টু। তো এন যেহেতু ছয়, তাহলে ছয় বাই টু তম পদ প্লাস ছয় বাই টু প্লাস ওয়ান তম তম মান বাই টু।
দুই দ্বারা ছয়কে ভাগ করলে তিনতম পদ, দুই দ্বারা ছয়কে ভাগ করলে তিন আর যোগ এক চারতম পদের মান বাই টু। এখানে তিনতম পদ চারতম পদ, তিনতম পদ আর চারতম পদ পাওয়ার জন্য এখানে আমার গড় নির্ণয়ের সময় একটু ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো হয় নাই বিধায় এখানে আমার একটু এটা আরেকটু কারেকশন করে নিতে হবে। কারেকশনটি হলো যে এখানে আমাকে ছোট থেকে বড় অনুযায়ী সাজাতে হবে। তো প্রথমে এটা আমি একটু কেটে নেই, তাহলে পাঁচ, তারপরে পাঁচ, ছোট থেকে বড় পাঁচ, এখানে দুইটা, তারপরে সাত দেখতে পাচ্ছি সাত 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 সাত, তারপর হলো আট দশ। ছোট থেকে বড় হয়েছে, তাহলে এখন তম পদ মানটা বের করতে সহজ হবে। এটা হলো একতম পদ, দুইতম পদ, তিনতম, চারতম, পাঁচতম, ছয়তম। তো এখানে তম দেখতে পাচ্ছি তিনতম পদ প্লাস চারতম পদ। তাহলে আমরা দেখে নেই যে ছকে তিনতম পদ কত আর চারতম পদ কত। ছকের তিনতম পদ হলো সাত আর চারতম পদ হলো সাত। তো ছকের তম পদ মানগুলো লিখি, তিনতম পদ হলো সাত যোগ চারতম পদ হলো সাত আর নিচে হলো দুই, সাত আর সাত হলো চোদ্দো আর নিচে হলো দুই, দুই দুই চোদ্দোকে ভাগ করলে হবে সাত। তো আমার নির্ণয় মধ্যমা হলো, নির্ণয় মধ্যমা হলো মধ্যমা এম এম ই হবে এটা সাত। তাহলে গড় গড় নির্ণয় করা হলো, মধ্যমা নির্ণয় করা হলো। এখন প্রচুরক নির্ণয় করা দেখব। প্রচুরক নির্ণয় হলো, এখানে দ্বিমোড় সমস্যা বিদ্যমান, সেই জন্য আমরা এখন সূত্র নেব কার্ল পিয়ারসনের সূত্র প্রযোজ্য। আর প্রচুরক নির্ণয় কার্ল পিয়ারসনের সূত্রটি হলো তিন গুণ মধ্যমা মাইনাস দুই গুণ গড়। এখানে তিন গুণ আমরা মধ্যমা পেয়েছিলাম সাত বিয়োগ দুই গুণ আর গড় পেয়েছিলাম গড়ও পেয়েছিলাম সাত। তো এখান থেকে তিন সাতা একুশ বিয়োগ সাত গুণে চোদ্দো, তো এখানে একুশ থেকে চোদ্দো গেলে থাকবে সাত, তাহলে প্রচুরক হলো সাত। তাহলে আমরা সব মানগুলো পেয়ে গেছি। তো এখন লিখব নির্ণয়ে, আমার আমার চেয়েছিল শুধু গড় আর প্রচুরক, মধ্যমা চাই নাই, তাই উত্তরের সময় নির্ণয় গড় আর প্রচুরকটা লিখব। নির্ণয় গড় সমান হইল সাত, নির্ণয় প্রচুরক প্রচুরক সাত। তো এখানে শেষ হলো এই পর্বটি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।